সুপ্রিয় শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Shikhi Likhi ইউটিউব ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ও অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা দেখেন একটি টেকনিক নিয়ে হাজির হয়েছি। টেকনিকটি খুবই ছোটো হলেও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এটা থেকে অনেক প্রশ্ন কি পরীক্ষায় আসা অনেক প্রশ্নে আপনারা আনসার করতে পারবেন নির্দ্বিধায়। দেখেন টেকনিক কী সম্পর্কিত টেকনিক। টেকনিকটা হচ্ছে কাজী নজরুল ইসলামের নিষিদ্ধ গ্রন্থ। কাজী নজরুল ইসলামের নিষিদ্ধ গ্রন্থ হচ্ছে পাঁচটি। মনে রাখবেন কি, কাজী নজরুল ইসলামের নিষিদ্ধ গ্রন্থ কয়টি? পাঁচটি। এই পাঁচটি নিষিদ্ধ গ্রন্থ কীভাবে মনে রাখতে পারেন সেটার এই টেকনিক আজকে আমরা শিখব। টেকনিকটি হচ্ছে যুগবিভা প্রলয়চন্দ্র। যুগবিভা প্রলয় চন্দ্র। এখানে প্রলয় নামটা আমরা আসলে আনছি, আমি আসলে আনছি, আমার একজন কি শিক্ষক ছিল প্রলয়। এই প্রলয় এর থেকে আমি কি টেকনিকটা বানাইছি যে স্যারের নামটা রাইকা সেরা, যদিও টেকনিকটা আমি বানাইছি, কিন্তু স্যারের শ্রদ্ধার সহিত সম্মানের সহিত স্যারের নামটা যেন মনে থাকে এর জন্য আমি কি এই নামটা আনছি, ঠিক আছে। দেখেন যুগবিভা প্রলয় চন্দ্র, যুগবিভা প্রলয় চন্দ্র, যুগবিভা প্রলয় চন্দ্র। এখানে যুগ, যুগ দিয়ে হচ্ছে যুগবাণী, যুগ দিয়ে হচ্ছে কি যুগবাণী, যুগ দিয়া যুগবাণী। বিভার, বিভার বি, বিভার বি দিয়ে হচ্ছে বিষের বাসি, বিভার বি দিয়া কি বিষের বাসি, বিভার বি দিয়া বিষের বাসি। ভাদিয়া, ভাদিয়া হচ্ছে ভাঙ্গার গান, ভাদিয়া কি ভাঙ্গার গান, ভাদিয়া হচ্ছে ভাঙ্গার গান। প্রলয়, প্রলয় দিয়ে হচ্ছে প্রলয় শিখা, প্রলয় দিয়ে কি প্রলয় শিখা, প্রলয় দিয়ে হচ্ছে প্রলয় শিখা। তারপর দেখেন চন্দ্র, চন্দ্র দিয়ে হচ্ছে চন্দ্রবিন্দু, চন্দ্র দিয়ে কি চন্দ্রবিন্দু। এ হলো কাজী নজরুল ইসলামের নিষিদ্ধ পাঁচটি গ্রন্থ। আশা করি আপনাদের মনে থাকবেই এবং থাকার কথা, ঠিক আছে। চলুন আবার দেখে নিই। যুগ বিবাহ প্রলয় চন্দ্র, যুগ বিবাহ কি প্রলয় চন্দ্র। এখানে যুগ দিয়ে হচ্ছে যুগবাণী, বিবাহ দিয়ে হচ্ছে বিষেরবাসী, প্রলয় দিয়ে হচ্ছে বিবার বি দিয়ে হচ্ছে বিষেরবাসী, ভা দিয়ে হচ্ছে ভাঙ্গার গান, প্রলয় দিয়ে হচ্ছে প্রলয় শিখা, চন্দ্র দিয়ে হচ্ছে চন্দ্রবিন্দু। এ হলো কাজী নজরুল ইসলামের পাঁচটি নিষিদ্ধ গ্রন্থ। কি পাঁচটি নিষিদ্ধ গ্রন্থের নাম হচ্ছে একসাথে যদি এভাবে মনে রাখেন, বিষয় কি যুগবাণী, বিষেরবাসী, ভাঙ্গার গান, প্রলয় শিখা, চন্দ্রবিন্দু। প্রলয় শিখা কি চন্দ্রবিন্দু, প্রলয় শিখা চন্দ্রবিন্দু। তো আজকে আমরা এ পর্যন্ত রাখছি। তো আমার এই ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে এবং উপকার আসে তাহলে কমেন্টে আপনি জানাতে পারেন, এবং আপনার কোন ধরনের টেকনিক এবং কোন ধরনের ভিডিও আপনারা চান সেটাও আপনারা জানাতে পারেন, ঠিক আছে। আমি আপনাদের কমেন্টের হ্যাঁ কি রিপ্লাই অবশ্যই দেবো, ঠিক আছে, এবং দেওয়ার চেষ্টা করব। তো দেখেন আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Shikhi Likhi ইউটিউব এবং ফেসবুক পেজের সাথে থাকবেন। ধন্যবাদ।